সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। প্রিয় মৎস্য চাষী ভাইরা, আমরা কিন্তু আজকে সরাসরি হ্যাচারিতে চলে এসেছি এবং দেখুন এখানে হালদা নদীর কাতলা মাছের পোনা ডেলিভারি চলছে। ভাই, এটা তো অরিজিনাল হালদা নদীর কাতলা, দেখে বোঝা যাচ্ছে।
জি
তবে এটা কয়টা কেজি আসবে?
এই দেখেন, এই আপনার চার পাঁচটা কেজি।
চার পাঁচটা কেজি।
জি, এটা আপনার কুয়াকাটা যাচ্ছে।
এটা কোথায় যাচ্ছে? কুয়াকাটা যাচ্ছে। কতটুকু পরিমাণ যাচ্ছে?
এই আপনার মাছ যাচ্ছে ভাই দশ মন কাতলা, তারপরে জাপানি মাছ যাচ্ছে পাঁচ মন, অনেক মাছ যাচ্ছে, G G three rui যাচ্ছে।
বাবা, এত পরিমাণ! প্রতিনিয়তই তো দেখছি আপনারা এভাবে মাছের পোনা ডেলিভারি করছেন।
জি,
শুধু কি কাতলা যাচ্ছে নাকি আরো কিছু যাচ্ছে?
আরো কিছু যাচ্ছে, G G three rui যাচ্ছে।
আর কি কি মাছ যাচ্ছে? এগুলো কি লোড হয়ে গেছে আগেই?
হ্যাঁ, আগে লোড হয়ে গেছে।
প্রিয় মৎস্য চাষী বন্ধুগণ, আমি কিন্তু এসে এক একেবারেই লাস্ট পর্যায়ে চলে এসেছি, যখন এই মাছগুলো, কাতলা মাছগুলো যখন আপনার ডেলিভারি চলছে তখন। এর আগেও G G three rui, mirror জাপানি এবং উন্নত জাতের কিছু মাছের পোনা কিন্তু ডেলিভারি হয়ে গেছে। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা জেনে থাকবেন আমরা কিন্তু প্রতিনিয়ত এভাবে মনকে মন, টনকে টন মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি সমগ্র বাংলাদেশে। তো আপনারা চাইলে আমাদের থেকে একেবারে সুস্থ সবল এবং উন্নত জাতের মাছের পোনাগুলি অর্ডার করতে পারেন। আমরা চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর আপনারা জেনে থাকবেন আমাদের এখানে যারা মাছের পোনা এসে দেখে শুনে নিতে চায় তাদের জন্য থাকা খাবার সুব্যবস্থা আছে। প্রিয় মৎস্য চাষী ভাইরা, এই মাছটা এখন আমরা কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিব। এটা গাড়ি লোড চলছে এবং আরিফ ভাই নিজে থেকে এটা মাছটা লোড দিচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই কেমন আছেন? ভাই খুবই ব্যস্ত তো দেখছি।
খুব ভালো। এখন তো ব্যস্ততার সময় আসলে আপনারা জানেন, আর এখন সিজন চলে আসছে, এখন তো খাওয়া ঘুম হারাম হয়ে যাচ্ছে।
জি ভাই, এসে তো দেখছি কুয়াকাটা ডেলিভারি চলছে। সকালে দেখলাম একটা ডেলিভারি দিচ্ছেন, আবার বিকেলে দিচ্ছেন,
আজকে মূলত তিনটা গাড়ি আজকে কক্সবাজার যাবে, কুয়াকাটা যাবে এবং হচ্ছে আমার পাশেরই জেলা আছে আপনার মাগুরাতে যাবে আর কি। জি জি, পাশের থানায়।
মাগুরাতে যাচ্ছে। তো ভাই প্রতিনিয়ত দেখছি এভাবে মাছের পোনা ডেলিভারি দিচ্ছেন, থামাথামি কোনো নাম নেই। মানে এত বিপুল পরিমাণে মাছের পোনা কারা নিচ্ছে এবং কেন নিচ্ছে আপনার থেকে?
আসলে জানেন এখন কিন্তু বৈশাখ একটা সিজন, মৌসুম মাছের, সারা বাংলাদেশে কিন্তু র্যান্ডাম বৃষ্টি হয়ে গেছে, মাছ চাষ করার জন্য উপযোগী হয়ে গেছে এবং চাষিরা কিন্তু এখন ব্যাপক আগ্রহ দেখাচ্ছে। সবাই একটু জায়গা থাকলে মনে করেন ওখানেই মাছের চাষ করার প্ল্যান করতেছে। আর আপনারা জানেন যে আমাদের নতুন উদ্যোক্তা যারা আছে, তরুণ উদ্যোক্তা, তাদেরকে আমরা অনলাইনের মাধ্যমে ব্যবসা করানোর চেষ্টা করতেছি এবং ব্যবসা করানোর জন্য আমরা আগ্রহ করাচ্ছি, যার ফলে কিন্তু এই ব্যবসায় ব্যাপক আকারে এটা ঝুঁকতেছে বর্তমান সময় যুব সমাজরা।
বা তরুণ উদ্যোক্তাদের উদ্দেশ্যে আমি একটা প্রশ্ন করে থাকি যে তারা যদি বলে থাকে যে ভাই আপনি এত পরিমাণ মাছের পোনা মানুষ অন্যান্য প্রতিষ্ঠান বাদ দিয়ে আপনার থেকে কেন নিতে এত আগ্রহী?
আসলে আপনি জানেন যে আমি সবসময়ের জন্য কিন্তু তরুণ উদ্যোক্তা নিয়ে কাজ করতেছি। তাদের যখন যেভাবে প্রয়োজন যে কোনো হেল্প আমি কিন্তু করতেছি, কারণ অনেকে আছে মাছ ছাড়ার পরে ভুলে যায়, আর আমরা মাছ ছাড়া থেকে মাছ বিক্রি করা পর্যন্ত কিন্তু তাদের পাশে থাকি।
যে এমনকি আমরা দেখেছি যে অনেক তরুণ যে ছাত্র বয়সে কিছু করতে চায়, আপনার কাছ থেকে এসে পরামর্শ নিয়ে চাষ করে কিন্তু অনেক ডেভেলপ, অনেক ভাই আমরা দেখেছি।
আলহামদুলিল্লাহ অনেকেই আছে।
তাই এটা এই আমার মনে হয় যে আপনি এই জায়গাতে সাকসেস।
জি, এটা বললেন আপনি, এটা তো
যাক আলহামদুলিল্লাহ। তো আপনি এভাবে মাছের পোনা ডেলিভারি করুন এবং সমগ্র বাংলাদেশের সততার সাথে এগিয়ে যান। আপনার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল।
ধন্যবাদ।
আপনি ভালো থাকবেন। তো প্রিয় মৎস্য চাষী ভাইয়েরা, আরিফ ভাই কিন্তু খুবই ব্যস্ত মানুষ, প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এভাবে মাছের পোনা ডেলিভারি করছে। তো এই দেখুন আমাদের এই যে গাড়ি, এটা লোড হচ্ছে, এটা এখন কুয়াকাটা কক্সবাজারে যাবে। অলরেডি আমাদের তিনটা গাড়ি আজকে যাবে। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা নিশ্চিন্তে কিন্তু আমাদের থেকে সকল প্রকার মাছের পোনা অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা চাঁচড়া পাওয়ার হাউসের সামনে, সদর যশোর, এবং স্ক্রিনে যে নাম্বারটি আছে এটাতে আমাদের imo whatsapp দুইটাই আছে। আপনারা চাইলে এখানে যোগাযোগ করে আমাদের আপনাদের যে কোনো প্রকার মাছের পোনা লাগলে অর্ডার কনফার্ম করতে পারেন আমাদের নাম্বারে, এবং যে কোনো প্রকার মাছ চাষ সম্পর্কিত তথ্য পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আজকে মূলত ভিডিওটি ছিল ডেলিভারির উপরে, এবং আমরা প্রতিনিয়তই কিন্তু এইভাবেই মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি এবং এই ভিডিওগুলো কিন্তু কন্টিনিউ আপনাদেরকে আপলোড দিয়ে দেখানোর চেষ্টা করি। এটার মূল উদ্দেশ্য হলো যে আপনি কোন প্রতিষ্ঠান থেকে নিচ্ছেন এবং সেই প্রতিষ্ঠানটা আপনার আসলেই সঠিক সঠিক মাপের মাছ দিবে কিনা বা আপনি সঠিক বুঝটা পাবেন কিনা, সেটার জন্য আর কি আমরা প্রতিনিয়ত কিন্তু আপডেট দিয়ে থাকি। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।